হ্যাঁ দাও, তুমি দাও ভাই। আচ্ছা, এই কুমিল্লা টমছম ব্রিজের সামনে আব্দুল হান্নান ভাইয়ের এই ছোলা মাখানো, এটা খুবই মজা, এটা মাস্ট ট্রাই আইটেম। এটা হচ্ছে বিশ টাকা দাম। আর ঠিক পাঁচ মিনিট আগে অনেক পুরো বাটি মানে হচ্ছে ভর্তি হচ্ছে উনি ছোলা মাখিয়েছে, কিন্তু শেষ হয়ে গেছে। এটা প্রচুর পরিমাণে পার্সেল যায়, প্রচুর পরিমাণে মানুষ খায়। আর এখানকার হচ্ছে এই পেঁয়াজু, আলুর চপ আর এই পাকোড়াটা খুবই মজা। এটা বেশি এখানকার ছোলা, পেঁয়াজু আর পাকোড়াটা আপনারা মাস্ট ট্রাই করতে করে দেখতে পারেন, খুবই মজা। আব্দুল হান্নান ভাইকে দেখছেন, এখন হচ্ছে আলুর চপ ভাজা হচ্ছে।
পাঁচটা পাঁচটা আর কিছু না, না কটা হয়েছে? পাঁচটা নিয়ে
হালকা না দিবি লেগে দিচ্ছে।
বাবুরে দমকাচ্ছে দমকাচ্ছে হল আইন মানুষ।
আমার বাকি না তো।
না সুজন, সুজন না, ও অনেক মজা করে ছোলা মাখাইতে পারে, খুব মজা। না মজা হয়েছে অনেক, কাসুন্দি দিয়ে বানাইছে। এটা কি মেনলি আপনি বানান না ও বানায়? আপনি? যাক, ও আপনার থেকে শিখতে পারছে ভালো। এটা কি এখন বেগুনি ছাড়া হচ্ছে না? আপনারা হচ্ছে এখানটায় আসলে আলুর চপ, পেঁয়াজু, পাকোড়াটা খেয়ে দেখবেন মাছ। আর হচ্ছে বেগুনিও আছে, চিংড়ি পাকোড়া আছে, বাট এখানকার ছোলা মাখানোটা বেশি মজা। এটা হচ্ছে কাসুন্দু দিয়ে বিট লবণ, চিকেন মশলা দিয়ে বানানো হয়।
বাইরে দুটো বেগুনি দিও।
ওটা ব্যাগ ল, সাতটা সব ঢুকা, সাতটা পেঁয়াজ ঢুকা, সাতটা পেঁয়াজ ঢুকা। কত ভাই?
এক প্লেট বোট আর দুটা চপ।
আপনার মনে হয় এই ছোলা মাখানোটা বেশি চলে।
আচ্ছা, আমরা যে ছবিটা তুললাম কি দেখি লাভটা কি জানো? ছবিটা তুললে।
স্যার এটা চুলায় আরেকটা ব্যাগ লো বেগুনি। হ্যাঁ, উড়ে না আলু সব পাঁচ টাকা।
তো আপনারা কুমিল্লা টমছম ব্রিজে এখানে আসবেন, ছোলা মাখানো মাস্ট ট্রাই, আর হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু খেয়ে দেখতে পারেন, খুবই মজা।